অনেকবার চিন্তা করছিলা শুধু রেজাল্টটা হয়ে যাক, আমি আমার গন্তব্যটা ঠিক করে ফেলি, আমি কোন বিশ্ববিদ্যালয়ের লক্ষ্যে পরীক্ষার প্রস্তুতি নিব এই বিষয়টা আমি ফিক্স করতে পারবো, তারপরে আমি একদম ধুমায় পড়াশোনা শুরু করব। তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী আছো, এবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের অনেক শিক্ষার্থীকে আমি চিনি যাদের কাছ থেকে আমি এই প্রশ্নগুলা বারবার পেয়েছি যে ভাইয়া এই কয়েকটা দিন যাক, রেজাল্টের পূর্বে রেজাল্টটা হয়ে গেলে দুই চার দিন যাক, আহ আমরা একদম সবকিছু গুছাই ফেলতে পারবো, আমি কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবো বা কোনটা দিতে পারবো না এটা যেহেতু আমি এনশিওর হয়ে যাব, তারপরে আমি একদম ওই মানে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার যে ব্যাপারটা এটা শুরু করতে পারবো। দেখো ভাইয়া আপুরা, তোমরা যারা পরীক্ষার্থী আছো, রেজাল্ট হয়ে যাওয়ার অলরেডি আট থেকে দশ দিন হয়ে গেছে এবং রেজাল্ট রেজাল্টের জায়গায় পড়ে আছে। তুমি কিন্তু আলটিমেট তোমার যে ঘরের কোনায় ছিল তুমি এখনো সেখানেই পড়ে আছো। তোমার পরিস্থিতির আসলে আলটিমেটলি খুব বেশি উন্নতি হয় নাই। যারা আশানুরূপ ফল করতে পারো নাই, মাথায় রেখো এই দায়বদ্ধতা শুধুমাত্র বোর্ডের বা শুধুমাত্র শিক্ষা ব্যবস্থার ব্যাপারটা এমনও নয়, তোমারও কিছু না কিছু দায়বদ্ধতা কিন্তু আছে। তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার আপকামিং চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পরে সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তুমি এখন পর্যন্ত তোমার আড্ডা, তোমার বন্ধু বান্ধব, তোমার ফেসবুকিং, তোমার স্ক্রলিং সবকিছু চলছে। তুমি কেমনে চিন্তা করতেছো যেখানে তুমি তোমার স্কুল কলেজ পর্যায়ে, তুমি যখন হাই স্কুলে পড়তা, কলেজে পড়তা, ভাই তুমি তো তোমার উপজেলা, তুমি তোমার জেলাতেই টপার ছিলা না, সেখানেই তোমাকে খুঁজে পাওয়া যাইতো না। তোমার উপজেলায় কি তুমি ফার্স্ট বয় ছিলা? না। তাহলে তুমি এখন কম্পিট করতে আসতেছো ন্যাশনাল লেভেলে। এই ন্যাশনাল লেভেলের কম্পিটিশনটা কিন্তু আরো কঠিন, এটা খুবই স্বাভাবিক, তুমি বুঝতেছো না। তুমি মনে করো কুড়িগ্রামের কোনো এক অঞ্চলে পড়াশোনা করতেছো, আর এক শিক্ষার্থী আছে সে বরিশালের কোনো এক প্রত্যন্ত গ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছে। এখন তুমি ওই পড়তেছো দিনে দশ ঘন্টা, তুমি ভাই পড়তেছো দিনে দুই ঘন্টা, তাহলে প্রত্যেক দিন তোমার যে আট ঘন্টা আট ঘন্টার ডিফারেন্স হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন তোমার ডিফারেন্স কয় ঘন্টার? আট ঘন্টার। ভাই ওই আট ঘন্টা যদি ওই রিডিং ও পড়ে তাও তোমার থেকে দশ গুণ বেশি আগাই গেল, সেও তোমার সাথে কম্পিট করবে। সুতরাং রেজাল্ট কি হয়েছে এখনো যদি এটা নিয়ে পড়ে থাকো, তোমার আপকামিং রেজাল্টটা আরো খারাপ হতে যাচ্ছে। I will assure you, আমি তোমাকে নিশ্চিতভাবে বলতেছি ভাই, তুমি তোমার রেজাল্টটা নিয়ে যদি এখনো পড়ে থাকো, তোমার আপকামিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এখন তো তবু মনে করো এই রেজাল্টের মানে গানা বাজনা পনেরো বিশ দিন, এক মাস দুই মাস থাকবে, বাট ভর্তি পরীক্ষায় তুমি চান্স না পাইলে এর গানা বাজনা ভাই আগামী পাঁচ বছর। এখন সিদ্ধান্তটা তোমার, কখন পড়তে বসবা তুমি ভালো জানো, তোমার জীবন তুমি কিভাবে করতে চাও এটা সিদ্ধান্ত তোমার। সুতরাং সময় নষ্ট করো না। অ্যাজ এ বড় ভাই, অ্যাজ এ মেন্টর হিসেবে একটা কথা মনে মানে মনে করাই দিতে চাই, মনে রেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এতটাও সহজ না তুমি যতটা সহজে চিন্তা করছো।
সুতরাং সারা বাংলাদেশ থেকে যখন সবাই পরীক্ষা দিবে, তোমার অবস্থানটা কোথা থেকে কোথায় চলে যাবে you can't imagine actually. সময় থাকতে টেবিলে ফিরে আসো। রেজাল্ট যা হয়েছে, যদি ঢাবি ভর্তি পরীক্ষায় তোমার রিকোয়ারমেন্ট থাকে, মানে তুমি পরীক্ষায় বসতে পারতেছো, আর কিছু দেখার দরকার নাই, কারণ অনলি টোয়েন্টি মার্কস রেজাল্টে খুব একটা প্রভাব পড়বে না। কিন্তু তোমার যদি ঢাবিতে না হয়ে থাকে, তুমি ফিক্স করে ফেলো তুমি রাজশাহী, চিটাগাং, জাহাঙ্গীরনগর কোনটার জন্য বেশি গুরুত্ব দিয়ে পড়বা। আর ঢাবিতে যারা পরীক্ষা দিচ্ছ, রিটেনটাকে একটু জোর দাও। আমাদের ঢাবি রিটেন ট্রাম্প কার্ড বইটা অলরেডি পাশ, মানে আমাদের প্রায় তিনশো পেজ সোল্ড আউট হয়ে গেছে। তোমরা যারা কিনতে চাও, এই সাঈদ সজীব স্যার ফেসবুক পেজে নক করতে পারো, অথবা zero one nine three four zero seven nine six three five. ওই বইটাতে আমি যে বিষয়টা করার চেষ্টা করছি সেটা হচ্ছে ভাইয়া, বাছাইকৃত তিন হাজার ওয়ার্ডের সেন্টেন্স মেকিং আছে, একশোটার মতো প্যারাগ্রাফ আছে। এভাবে এমন একটা কমপ্লিট প্যাকেজ করে দিয়েছি, তুমি যদি এগুলা পড়ে যাও, কমন না পড়লেও লিখে আসতে পারবা ইনশাল্লাহ। আর তুমি কতক্ষণ টেনশনে কাতরায় পড়ে থাকবা এটা একান্তই তোমার সিদ্ধান্ত। এখন তুমি চিন্তা করো, তুমি আগামী ছয় মাস আহ একটু মানে ছয় মাসও না, তোমার দুই মাসের মধ্যে, মানে ঢাবি পরীক্ষার আছে পঞ্চাশ দিন, রেজাল্ট হতে লাগবে এক মাস, এই দুই মাসের মধ্যে তোমার লাইফটা গুছাই ফেলবা, নাকি পরবর্তী আবার ছয় বছর আরেকটা স্ট্রাগল পিরিয়ডের মধ্যে যাবা? সময় খুবই কম, সিদ্ধান্ত নিতে হবে দ্রুত।